আমরা শুনেছি কয়েকটা ইউনিয়নের অটোগুলোকে আজকে সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন টাকা পয়সা দিয়ে রিজার্ভ করে ইউনিয়ন থেকে অটো গাড়ি সরিয়ে দেওয়া হয়েছে, এই জনসভায় যেন আমাদের ভাইয়েরা আসতে না পারে। কিন্তু ভাইয়েরা, আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, পাঁচ ছয় কিলোমিটার রাস্তা আপনারা হেঁটে হেঁটে এই ময়দানে এসেছেন, ঠিক কিনা? এখনো আমার ভাইরা আসতেছে, এখনো মিছিল আসতেছে। এখানে সেখানে বিরাট অংশ হতে আসি নাই, আমরা সাধারণ মানুষ থেকে মানুষের প্রতিনিধিত্ব করতে এসেছি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটা ধারা চিরতরে বন্ধ করে দিতে চাই। আমাদের আমিরে জামাত বলেছে, রাজনীতিতে আমরা কোনো জমিদারিত্ব রাখবো না। চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান, এমপির ছেলে এমপি, উত্তরাধিকার সূত্রে হবে। এটার কবর আদিতমারি থেকেই রচনা শুরু হবে, এটার কবর আদিতমারি কালীগঞ্জ থেকেই শুরু হবে। আগামী দিনে একজন ভ্যান চালকের শেষে ছেলে, সে যদি যোগ্য হয়, সে হবে আগামী দিনের এমপি। একজন রিক্সা চালকের ছেলে, সে যদি যোগ্য হয়, সে হবে আগামী দিনের চেয়ারম্যান। আমরা সেই বাংলাদেশ চাই, চান কিনা? প্রিয় ভাইরা আমার, পূর্বের গান আর এ জাতি শুনতে চায়, পূর্বের ইতিহাস কলঙ্কের ইতিহাস। যারা দাবি করেন অনেকবার এমপি হয়েছেন, বারবার হয়েছেন, বারবার আমাদের এই এলাকার লোকজনদেরকে আপনারা ঠকিয়েছেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এমপি ভোট দেই আমরা কেন? আমাদের সন্তানদের, আমাদের এলাকার যুব সমাজের কর্মসংস্থানের জন্য। এই পঁয়ত্রিশ বছরে যারা দাবি করে, এই পঁয়ত্রিশ বছরে আপনাদের কোনো সন্তানদের কর্মসংস্থানের জন্য তারা কোনো ব্যবস্থা নিছিল না? না হইলে হাত মেরে দেখান না, নিছিল? নিছিল? আপনাদের কোনো কর্মসংস্থান দিছে? সন্তানদের দিছে? এলাকায় রাস্তাঘাটের তেমন কোনো কাজ করছে? হাসপাতালে চিকিৎসার উন্নতি করছে? সব প্রশ্নের উত্তর না। কি ঠিক কিনা? তাদের সন্তানের তারা বড় বড় চাকরি দিয়েছে, কে ঠিক কিনা? সেই গান এখন লোকজনদেরকে বলতেছেন, জনগণের ভোটে এমপি নির্বাচিত হয়ে জনগণের সন্তানের কথা চিন্তা না করে নিজের সন্তানদেরকে বড় বড় চাকরি দিয়েছেন আর জনগণকে বানিয়েছেন কামলা। পঁয়ত্রিশ বছর তাদের পাশে দাঁড়ান নাই, আর পাঁচ বছর পর পর ভোটের কামলা বানাতে চান। ভোটের কুকিল হয়ে এসে এবার এই এলাকার মানুষকে ভোটের কামলা বানাতে চান। এই জাতি আর ভোটের কামলা হতে চায় না, এই জাতি আত্মনির্ভরশীল হতে চায়, আত্মকর্মসংস্থান চায়, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের এখানে যারা দাবি করে অনেকবার হয়েছে এমপি, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এখানকার কলেজটাও শুরুতে তারা নির্মাণ করে নাই, কলেজও নির্মাণ করেছে অন্যরা, ঠিক কিনা? তার মানে কি তারা চায় নাই এই এলাকার লোক শিক্ষিত হোক? তার মানে কি তারা চায় নাই আর কারো ছেলে গ্রাজুয়েশন করুক? তার মানে কি তারা চায় নাই আর কারো ছেলে উপরে উঠে বড় কোনো চাকরি করুক? এইটা জনগণের বুঝতে বাকি নাই। আমার ছেলে মেলা এম এ পাশ করবে, এখন তো এম এ পাশ কয়া বেড়ায় ভাই, কে ঠিক কিনা? অনেকে লেখি দেয় কয়া বেড়ায় আমি তিনটে এম এ পাশ করছি, আমি চারটে এম এ পাশ করছি। আরে ভাই, এম এ পাশের কথা তো নিজে নিজে কেউ ঢোল বাজায় না, কে ঠিক কিনা? অনেকেই আমরাও বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে আসছি, কেউ এগুলো কইতে যায় না কাউকে, ঠিক কিনা ভাই? সুতরাং এই যে এই এলাকার মানুষকে ফাঁকি দিয়েছে, ভোট নিয়েছে নগদ, সেবা রেখেছিল বাকি, কে ঠিক কিনা? ভোট নিয়েছিল নগদ আর সেবা ছিল। আমরা বাজারে হালখাতা দেখি, বড় বড় গেট, কতদিন বাকি দেয় দোকানদার? এই বছর এই হালখাতা থেকে ওই হালখাতা, হালখাতার পর কেউ বাকি বিলি আসলে ওই দোকানদার দেয়। আমাদের কয়বার বাকি খাইছে হালখাতা? কয়বার? মানুষের হয় ছয় চাষ, আমাদের করছে সাত চাষ। আর মানুষ আট চাষে যেতে চায় না, কে ঠিক কিনা? তাই তো মানুষ জিজ্ঞাসা করতে চায়। সাতবারের গল্প বললে পাবলিককে এবার বলতে হবে মানুষের জন্য কি করেছেন সেটা বলতে হবে, ঠিক কিনা? মানুষ বলে ভাই সাতবার হন আটবার হন কি করছেন করছেন, আগে কোন তো কি করছেন। আমি কয়েকদিন আগে পরশু দিন এই বড়াবাড়ি গেছিলাম। এই বড়াবাড়ি চেনেন কিনা? এই এলাকার মানুষ চেনার কথা। এই যে এই যে এইটার পেছনটাকে কয় বড়াবাড়ি। ওখানে একটা উঠান সবাই গেলাম, মহিলারা বলে বাবা হামারে ওয়ার্ডত হলো এমপির বাড়ি, আমার ঘাটা দিয়া হাঁটা যায় না, এক হাঁটু হয় কাদো, টাইম বেলে ছিল পঁয়ত্রিশ বছর এমপি, বাবা তোমরাও এমপি হলে অদন করবেন কিনা? আমি কই বাবারে, গাছ গাছ ছিলেন কাগজি লেবুর, খাইতে চান কমলা লেবু, এই কালে তো হয় নাই, ঠিক কিনা? পাবলিককে ধোকা দিয়েছেন, উপকার করতে না পারলেও ক্ষতি করি নাই, কে ঠিক কিনা? আপনাদেরকে বসাইছিলাম উপকার করার জন্য, উপকার না করাটাই সবচেয়ে বড় ক্ষতি। ওই যে বাসগুলা যাবার নাকছে, কায়ো যদি টিকিট কাটি বাসত চড়েন, যে বাসত করি ঢাকা যাবো, আইতের বেলা বাসত চললেন, বাসত চলি ঘুম আসছেন, সকালবেলা সুপারভাইজার কয় যে নামো নামো নামো, তো তোমরা মনে করছেন গাবতলি গেছেন, সকালে চোখ মুখ ঘুষলিয়া দেখেন তা মমিনের গেল যেতে গাড়ি, কি ঠিক কিনা? গাড়ি হলো কোটে মমিনের গেল যেতে এখন জিজ্ঞাসা করছে, এই সুপারভাইজার, এই ড্রাইভার, গাড়ি কে এলাম মাঠে? কয় যে ভাই গাড়ি তোমার ঢাকা পৌঁছাবার না পাইলেও গাড়ি কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট করি নাই। হায় হায়, গাড়িতে চললাম ঢাকায় যাওয়ার জন্য, উনি বলে অ্যাক্সিডেন্ট করে নাই, আপনি তো গাড়ি স্টার্টে দেন নাই। কে ঠিক কেলা? গাড়ি তো স্টার্টে দেন নাই, গাড়ি তো ঢাকা যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কে ঠিক কেলা? এ সমস্ত ধোকা এই জাতি আর খাবে না। এবার আপনাদেরকে লাল কার্ড দেখাবে। এলাকায় গল্প ছড়াইছে, কি গল্প জানেন? দুইটা গল্প কালকে আর পরশুদিন থেকে শুনতেছি, নতুন গল্প দুইটা। একটা গল্প হলো যে আমাদের প্রার্থী তো একজন বড় দায়িত্বে ছিল একটা সংস্থার, তিনি এই সংস্থা দিয়ে ভোট পাওক আর না পাও এমপি তারা হবে। মিছিল আসতেছে নাকি? জি আচ্ছা, মোটরসাইকেলের একটা র্যালি আসতেছে, আমরা তাদের জন্য একটা তাকবীর দেই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এ মার্কা আছে রে, এ আজকে আদিতমারির মানুষ কি দেখাইলো রে? মার্কা আছে রে, আদিতমারির মানুষ কি দেখাইলো রে? এ সারা দেশকে কি দেখাইলো রে? আদিতমারির মানুষ আজকে কি প্রমাণ করলো? আদিতমারির মানুষের হৃদয়ে কি? আদিতমারির মানুষ কালীগঞ্জের মানুষের হৃদয়ে কি? আজকে নতুন করে প্রমাণ করলো। ভাই, আমরা মিটিং শেষ করতেছি, এখনো মিছিল আসতেছে। কে ঠিক কিনা? মিছিল আসছে, মানুষ আসছে, মানুষ আসছে, ঠিক কিনা? ভাই পেছনে তাকাইয়ে না, আমাদের শেষ করতে হবে আটটার মধ্যেই। আমরা নির্বাচনী আচরণ বিধি মানব, ঠিক কিনা? আমরা আইন মানালো। প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আপনারা জানেন ভাই, শৃঙ্খলা বিভাগের লোকেরা ভেতরে যারা কষ্ট করে মিছিল নিয়ে আসলো তাদেরকে একটু থামিয়ে দিন। আমরা তাদের কষ্টটা বুঝি। অনেকের গাড়ি ছিল না, পাঁচ সাত দশ কিলোমিটার রাস্তা হেঁটে এসেছে। অনেককে অনেকেই তাদেরকে আজকে এই কষ্টটা দিয়েছে, রাস্তাঘাটে গাড়ি রাখে নাই। প্রিয় ভাইরা আমার, বারো তারিখের দিন এই গাড়ি না রাখার জবাব দেবে আদিতমারিবাসী। এই মানুষকে কষ্ট দেওয়ার জবাব আগামী বারো তারিখের দিন দেওয়া হবে ব্যালটে। কি দেবেন কিলা? প্রিয় ভাইয়েরা আমার,